কর্মক্ষেত্রে ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলা ব্যক্তিগত ও পেশাগত সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিবাচক ভাবমূর্তি সহকর্মী ও ঊর্ধ্বতনদের মধ্যে আপনার প্রতি আস্থা তৈরি করে, যা ভবিষ্যতে আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা বাড়ায়। কর্মক্ষেত্রে ভালো মনোভাব বজায় রাখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পেশাগত দক্ষতা ও আন্তরিকতাও অনেক ভূমিকা রাখে। হ্যাঁ, আমি মোহাম্মদ Lutfor Rahman বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা কর্মক্ষেত্রে ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলার আটটি গোপন টিপস জানব, যা চাকুরিজীবীদের জন্য অত্যন্ত কার্যকরী, ফলপ্রসূ ও উপকারী টিপস হিসাবে পরিগণিত হবে। তো চলুন শুরু করি। এক নম্বর, পেশাগত দক্ষতা বাড়ান। পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য নিয়মিত জ্ঞান অর্জনের চেষ্টা করুন, নিজেকে আপডেটেড রাখুন এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করুন। যে কোনো সমস্যা সমাধানে দক্ষতা দেখানোর চেষ্টা করুন, কারণ দক্ষ কর্মী সবসময় গুরুত্ব পায়। দুই নাম্বার, সময়নিষ্ঠ এবং দায়িত্বশীল হন। সঠিক সময়ে কাজ শেষ করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিশ্রুতি পূরণে যত্নবান এবং দায়িত্বশীল হন। এতে করে সহকর্মী এবং ঊর্ধ্বতনরা আপনাকে নির্ভরযোগ্য মনে করবেন, যা ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে সহায়ক। তিন নম্বর, সহযোগিতাপূর্ণ মনোভাব রাখুন। কর্মক্ষেত্রে দলগত কাজ করার সময় সহকর্মীদের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব রাখুন। অন্যের সফলতায় আনন্দ প্রকাশ করুন এবং প্রয়োজন হলে সহায়তার হাত বাড়িয়ে দিন। এতে কাজের পরিবেশ ইতিবাচক আবহ তৈরি হয়। চার নম্বর, পেশাদারি আচরণ বজায় রাখুন। কথাবার্তা, পোশাক পরিচ্ছদ এবং আচরণে পেশাদারি বজায় রাখুন। অফিসে সবার সঙ্গে শালীন, নম্র এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করুন। এই গুণগুলো আপনাকে কর্মক্ষেত্রে সম্মানিত করবে। পাঁচ, ইতিবাচক মনোভাব প্রদর্শন করুন। কোনো সমস্যা বা চাপের মধ্যে পড়লেও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। সবসময় সমস্যার সমাধানে মনোযোগ দিন এবং নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। ইতিবাচক মনোভাব কাজের পরিবেশে অন্যদেরও অনুপ্রাণিত করতে সহায়ক। ছয় নম্বর, অফিস রাজনীতি এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে নিরপেক্ষ থাকা এবং অফিস রাজনীতিতে না জড়ানো বুদ্ধিমানের কাজ। অফিসে বিভিন্ন মতামত থাকতে পারে, তবে সেই মতামতগুলোকে শ্রদ্ধা করুন এবং ব্যক্তিগত পক্ষপাত এড়িয়ে চলুন। সাত নম্বর, ফিডব্যাক গ্রহণ ও প্রয়োগ করুন। উন্নতির জন্য সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে পাওয়া ফিডব্যাক খোলা মনে গ্রহণ করুন এবং প্রয়োজনে তা প্রয়োগ করুন। এই মানসিকতা আপনার ব্যক্তিত্বকে আরও ইতিবাচক করে গড়ে তুলবে। আট নম্বর, আত্মবিশ্বাসী ও উদ্যোগী হন। যে কোনো কাজে আত্মবিশ্বাসী থাকুন এবং নতুন প্রকল্পে অংশ নিতে আগ্রহ দেখান। সঠিক উদ্যোগ দেখানোর মাধ্যমে কর্মক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলা সময় সাপেক্ষ হলেও এটি দীর্ঘমেয়াদে সফলতার পথ তৈরি করে। আপনার দক্ষতা, আচরণ এবং মনোভাবের সমন্বয়ে একটি ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলার চেষ্টা করুন। মনে রাখবেন, কর্মক্ষেত্রে ইতিবাচক ভাবমূর্তি শুধু কর্মজীবনের উন্নতি নয়, ব্যক্তিগত উন্নতিরও চাবিকাঠি। আশা করি টিপসগুলো ভালো লেগেছে। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।